মাবুদকে আমরা কেউ চোখে দেখতে পাই নাই, কারণ দেখার মতো কাজ তো আমরা করি নাই। এনার নাম হযরত ইমাম মালেক রহমাতুল্লাহ আলাইহি, যিনি 22 বছর কাল আমার নবীর রওজার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদেছেন। ওনার জীবনে 22 বছরের ভেতরে মক্কা মুআজ্জামার দেশে, মদিনার দেশে একদিন জুতা পায়ে দিয়ে হাঁটেনি। একটু জোরে বলুন সুবহান। সূর্যের প্রচন্ড রৌদ্র তেজে পাথর যখন গরম হয়ে যায়, খালি পায়ে কোনো মানুষ হাঁটতে পারে না। ইমাম মালেক বলে, ঠসকা পড়ে পড়ুক, ঘা হয়ে যায় যাক, আমার নবীর দেশে জুতা পায়ে দিয়ে হাঁটবো না। কারণ কোথায় আমার নবী হেঁটে বেরিয়েছে, আর আমার জুতা যদি সেইখানে নবীর পায়ের উপরে পড়ে, কিয়ামতে খোদার কাছে মুখ দেখাতে পারবো না। আমার পায়ে ঠসকা পড়ে যায় যাক, আমি নবীর দেশে জুতা পায়ে দেব না। আর এখন সৌদির দেশে গেলে দেখা যায় কাবার চাতালও মাঝে মাঝে জুতো পায়ে দিয়ে বেড়াচ্ছে হাজিরা। মুসলমান ভাইরা আমার, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ইনি এনার জীবনে আমার আল্লাহ পাককে হায়াতে বেঁচে থাকতে 100 বার তিনি দর্শন করেছিলেন। সেই লোকটি জান্নাতুল বাকির কবরস্থানে জনম জনম ঘুমিয়ে রয়েছে। আমাদের মুযহাবের ইমাম যিনি, উনি বলছেন, পৃথিবীর মানুষেরা কে কতবার তোমরা আল্লাহকে দেখেছো আমি জানি না, তবে আমি ইমাম আবু হানিফা আমার জীবনে আমি 82 বার আমার আল্লাহকে দেখেছি। ইমাম আহমদ বিন হাম্বাল বলছেন, যিনি হাম্বলি মুযহাবের প্রতিষ্ঠাতা, ইনি বলছেন, পৃথিবীর মানুষ কে কতবার তোমরা আল্লাহকে দেখেছো জানি না, আমি ইমাম আহমদ বিন হাম্বাল আমার জীবনে 80 বার আমি আমার আল্লাহকে আমার চামড়ার চোখে দেখেছি। মুনসুর হাল্লাজের নাম শুনেছেন? বিশ্ববিখ্যাত খোদা পাগল ছিলেন যিনি, যার নাম হযরতে মুনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইহি। উনি একবার দেখেই পাগল হয়ে যে বলতে শুরু করেছিলেন, আনাল হক, আনাল হক, আনাল হক। রাস্তাঘাটে পথে যেখানেই যায় মুখ দিয়ে শুধু আওয়াজ জারি হয়, আনাল হক। বাদশাহ মনসুরের রাজত্ব চলছে তখন। আলেম ওলামারা বলল, বাদশাহ মনসুর, লোকটা খোদাদ্রোহী হয়ে গেছে, ফেরাউন নমরুদ কারণ হামানের খালাতো ভাই হয়ে গেছে, এই লোকটাকে একটু বুঝান। ও বলছে আমি খোদা, আনাল হক শব্দের অর্থ হলো আমি স্রষ্টা, আমি সত্য আল্লাহ, অতএব মানুষ তো আল্লাহ হতে পারে না। ওই লোকটি বলছে আমি আল্লাহ। সাধারণ মানুষ বিভ্রান্ত হবে, কোন দিন ওকে আল্লাহ বলে মেনে নেবে, লোকটার ইমান বরবাদ হবে, পরকালে জাহান্নামী হয়ে যাবে। ওই লোকটির বুঝান রাস্তাঘাটে যেন আমি খোদা না বলে। বাদশাহ মুনসুর হাল্লাজ রহমাতুল্লাহকে ডাক দিলেন, ওগো তুমি ওই কথাটা রাস্তাঘাটে বলতে পারবে না। মুনসুর হাল্লাজ বলল, যতদিন বেঁচে থাকবো ওই কথা ছাড়া আর অন্য কোনো কথা বলতে পারবো না।
বাদশাহ মনসুর ডেকে বলল, আলেমেরা, ওরে নিষেধ করলাম শুনল না, ও বলছে যতদিন বাঁচবো ওই কথাই বলবো। আলেমেরা বলল, একটা খোদাদ্রোহীকে আপনি দুনিয়া থেকে সরিয়ে দেন, মার্ডার করে দেন, ওকে প্রাণনাশ করে দেন, যাতে সমাজের মানুষ বিভ্রান্ত না হয়। বাদশাহ মনসুর আলেমদের ফতোয়া নিয়ে মুনসুর হাল্লাজকে একদিন দিবালোকে রাজপথে দাঁড় করিয়ে দিয়েছে। হাজার হাজার মানুষ দাঁড়িয়ে রয়েছে। আজকের পাগল মুনসুর হাল্লাজের প্রাণনাশ করা হবে। লোকটা খোদায় দাবি করেছে, আমি খোদা বলছে, ওকে বোঝানো হলো বোঝে না, এই জন্য ওকে দুনিয়ায় বাঁচিয়ে রাখা হবে না। মনসুর হাল্লাজকে বলা হলো, অন্তত এবার তুমি বলো যে আর ও কথা বলবে না। উনি বললেন, যতদিন আসি ততদিন বলবো। বলে তাহলে এখনই জল্লাদ তোমাকে তরবারি দিয়ে কল্লা দ্বিখণ্ডিত করবে। বলে আমার তাতে কিছু আসে যায় না। জল্লাদকে হুকুম করা হলো, আরে জল্লাদ, এই খোদাদ্রোহী লোকটি আমি খোদা বলছে। ফেরাউন যেমন বলেছিল, কারুন যেমন বলেছিল, সাদ্দাদ যেমন বলেছিল, নমরুদ যেমন বলেছিল, বাদশা বখতে নাসার যেমন বলেছিল, এ তেমন বলছে, একে আর দুনিয়ায় বাঁচিয়ে রেখে দরকার নাই, বিদায় করে দাও। হাজার হাজার আলেম মুফতিকারীরা ফতোয়া দিয়েছে, খোদাদ্রোহীকে সরিয়ে দিন, দেশের মানুষ সুস্থ হোক। আলেমদের ফতোয়া নিয়ে জল্লাদকে হুকুম দেয়া হলো, তরবারি মেরে কল্লা দ্বিখণ্ডিত করে দাও। জল্লাদ খালি তো তরবারি নেই, কল্লায় মেরে দিল এক আঘাত, একে কোপে ধর থেকে কল্লাটা ছিটকে 10-12 হাত দূরে যেয়ে পড়েছে। এত জোরে তরবারি আঘাত করেছে, দেহের থেকে কল্লাটা কেটে 10-12 হাত দূরে যেয়ে ছিটকে পড়েছে। ধরটা এক জায়গায় আছাড় খেয়ে পড়লো, মাথাটা আর এক জায়গায় ছিটকে চলে গেল। রক্তের ললি হাম ধারা ছুটতে শুরু করেছে। আর মনসুর হাল্লাজের জবান দিয়ে কাটা মাথায় আওয়াজ জারি হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলে মুফতিকারী সব এ কি সর্বনাশ! আমরা ধারণা করলাম লোকটা কাফের হয়ে গেছে, খোদাদ্রোহী হয়ে গেছে। আমরা প্রাণনাশের ফতোয়া দিলাম, বাদশা প্রাণনাশ করেছে। দোষ তো বাদশার না, আমরা তো ফতোয়া দিয়েছি আলেম মুফতিকারী। লোকটা বলছে আমি খোদা, আমি খোদা, কিন্তু মরণের পর কাটা মাথায় পড়ছে কলেমা। এ লোকটা তো এক নম্বরের ইমানদার। জোরে বলুন সুবহানাল্লাহ।